তাও চেন্নাই থেকে বাংলাদেশ অথবা ঢাকা। হ্যালো গাইস, Assalamu Alaikum। আজকে চলে যাচ্ছি চেন্নাই থেকে, আর এটাই হচ্ছে আমার ফার্স্ট ফ্লাইটের জার্নি। সো যতটুকু পারি আপনাদের ভিডিওটি ডিটেইলস দেখানোর চেষ্টা করব, আর আশা করি ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন। সো বন্ধুরা, এখন আছি আমরা চেন্নাইয়ের ভেলোরের ওটির শহরে আছি। আর এখান থেকে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করে যাচ্ছি। আপনারা চাইলে বাসেও যেতে পারেন অথবা ট্রেনও যেতে পারেন, কিন্তু গাড়ি রিজার্ভ করে গেলে আপনাদের বেশি সুবিধা হবে। সো আমরা বাসা থেকে বেরোই সকাল আটটা থেকে সাড়ে আটটার ভিতর। আর আমার সাথে ছিল আরও তিনজন, তারাও এসেছিল মেডিকেল ট্রিটমেন্টের জন্য। সো চেন্নাই ভেল্লোরে ছিলাম দীর্ঘ পঁচিশ দিন। আর এই পঁচিশ দিন অনেক কিছু শিখলাম, অনেক কিছু দেখলাম। যেহেতু এখানে আসছিলাম মেডিকেল ট্রিটমেন্টের জন্য, এই রাস্তায় আপনার প্রতিদিন দুই নম্বর বাসের জন্য দাঁড়াতাম এবং সিএমসি যেতাম এখান থেকে। আর এটাই হচ্ছে টিপু সুলতানের দুর্গ। সতেরোশো নিরানব্বই সালে তাকে ব্রিটিশরা হত্যা করার পর তার পরিবার ও শ্রীলঙ্কার শেষ রাজাকে এখানে বন্দী হিসেবে রাখে। সত্যি কথা বলতে আজকে যেতে একটু হলেও খারাপ লাগছে, আবার দেশে যাবো এই জন্য আনন্দও লাগছে। সো যেতে যেতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা যাক। যদি আপনারা ফ্লাইটে যান তাহলে ফ্লাইটের টিকিট কমপক্ষে আট থেকে দশ দিন পূর্বে টিকিট কাটবেন, তাহলে টিকিটের প্রাইস মূল্যটা একটু কম পড়বে। যেমন আমি টিকিট কাটছি আপনার এক সপ্তাহ দশ দিন আগে, সো ওইটা টিকিট পড়ছে আট থেকে আট হাজার দুইশো রুপি। আর যদি এমার্জেন্সি আকারে টিকিট কাটতাম তাহলে সেটা টিকিট সেটা সেটার প্রাইস পড়তো আনুমানিক আপনার দশ হাজার রুপির মতো। সো আপনারা যদি ফ্লাইটে যান তাহলে অবশ্যই অবশ্যই আট থেকে দশ দিন পূর্বে টিকিট কাটবেন, এইটা খুবই ভালো হয়। সো গাইস, এখানে একটা গভীর চিন্তার বিষয় আছে। বিষয়টা হচ্ছে চেন্নাই থেকে ঢাকার ভাড়া হচ্ছে আপনার আট হাজার দুইশো রুপি, কিন্তু ঢাকা থেকে চেন্নাইয়ের ভাড়া হচ্ছে আপনার সতেরো হাজার টাকা সামথিং। এইটা কেন? এইটা আসলে আমি নিজেও বুঝি না যে এত ডিস্টেন্স কিসের জন্য হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম হাইওয়ের এই রেস্টুরেন্টে, আর এখানে বসেই খেলাম চা আর ডোসা।
আর তারপরে চলে আসলাম চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এই এয়ারপোর্টে আসতেই সময় লাগছিল প্রায় তিন থেকে চার ঘন্টার মতো।
National, international,
তবে একটা মজার বিষয় হচ্ছে, এই এয়ারপোর্টটাকে এতদিন আপনার বিভিন্ন তামিল সিনেমায় দেখতাম, আর আজ তা সরাসরি নিজের দু চোখে দেখছি।
সামনে ট্রলি থাকে।
ট্রলি নিতেছি আপু, আমি ট্রলি নিতেছি। আর বলতে না বলতেই এয়ারপোর্টে এসে না গাড়ি থেকে নামলাম। গাড়ি থেকে নেমেই দেখি দূরে আপনার ওই পড়শি গাড়িটা পার্ক করা। সচরাচর এসব গাড়ি আমাদের বাংলাদেশে দেখা যায় না, তাই এই গাড়িটার সাথে দু কয়েকটা ছবি তুলে নিলাম। কিন্তু এয়ারপোর্টটা যথেষ্ট সুন্দর ছিল, আর তাই দেরি না করে এয়ারপোর্টে ঢুকে গেলাম। এয়ারপোর্টে ঢুকেই আপনার ইমিগ্রেশনটা শেষ করে নিলাম। কিন্তু চেকিংয়ের সময় আপনার কোমরের বেল্টটা পর্যন্ত খুলে তারা চেক করে নেয়। ইভেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মানি ব্যাগ, হ্যান্ড ব্যাগ সব কিছুই এখানে আছে। এসে ইমিগ্রেশন চেকিং করতে তেমন একটা বেশি সময় লাগেনি, কিন্তু আপনার ওয়েটিং লজে ওয়েট করতে করতে অনেক সময় লাগছিল, বিরক্ত লাগছিল প্রায়। সো গাইস, এটা আমার ফার্স্ট টাইম ট্রেনে জার্নি। ইমিগ্রেশন টোটাল সব কমপ্লিট, তাও চেন্নাই থেকে বাংলাদেশ সোজা ঢাকা, তাও বাইরের কোনো দেশ থেকে নিজের দেশে যাচ্ছি। নিজের দেশ থেকে আমি যখন আসছিলাম তখন বেনাপোল বর্ডার ক্রস করে চলে আসছিলাম, আর এখন যখন যাচ্ছি তখন আপনার চেন্নাই থেকে সোজা বাংলাদেশ যাচ্ছি, তাও বাইরের কোনো দেশ থেকে। আর তারপর কতক্ষণ এয়ারপোর্টের ভিতরে ঘুরলাম, যেহেতু প্লেন আসতে প্রায় দুই ঘন্টা বাকি, সেহেতু এয়ারপোর্টের ভিতরে ঘুরতে ভালোই লাগছিল। হু হু, এখন যাচ্ছি। আহ অনেকদিন পর বাংলাদেশ। যেহেতু আমার ফার্স্ট এটা ফার্স্ট ফ্লাইট ছিল, সেহেতু আমি অনেক এক্সাইটেড ছিলাম, আর এটাই ছিল ফার্স্ট ইমপ্রেশন। আর তার কিছুক্ষণ পর এয়ার হোস্টেস ফ্লাইট চলাকালীন সময় কিভাবে কি করতে হয়, কিভাবে বসতে হয়, সব তার নিয়মকানুন দেখিয়ে দিল। এবং তার কিছুক্ষণ পর ফ্লাইট টেক অফ করার জন্য রানওয়েতে গেল এবং শেষমেশ টেক অফ করা শুরু করলো।
তো বন্ধুরা, টেক অফ করতে না করতেই দুপুরের খাবার দিল। আর দুপুরের খাবারে দিয়েছিল আপনার মুরগির মাংস, সাদা ভাত, সবজি ও একটা ফিরনি টাইপের একটা কিছু একটা দিয়েছিল, ছোট আর ছোট দুইশো এমএলের একটা পানির বোতল। যেহেতু আমাদের ফ্লাইটে যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে, সেহেতু দুপুরের খাবারটা খেয়েই কিছুক্ষণ নাক টেনে ঘুমালাম। আর ঘুম থেকে উঠেই দেখি বাংলাদেশ সীমানার মধ্যে আমরা চলে আসছি। আর তারপর গেলাম ফ্লাইটের টয়লেটে। যেহেতু ফ্লাইট ছেড়েছিল দুপুর আড়াইটা থেকে দুইটা পঁয়তাল্লিশের ভিতর ফ্লাইট ছেড়েছিল, সো আস্তে আস্তে বাংলাদেশ আস্তে আস্তে আপনার বিকেল বিকেল থেকে সন্ধ্যার সময় আমরা বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছাই। সো প্লেন ল্যান্ডিংয়ের ভিউটা আপনাদের সম্পূর্ণ দেখাবো, এখন আর কোনো কথা বলবো না, আপনারা দেখুন প্লেন কীভাবে ল্যান্ডিং ল্যান্ডিং করে। বাট ল্যান্ডিং করার সময় আমার খুব ভয় করছিল, কিন্তু প্লেন টেক অফ করার সময় ওইরকম ভয় করে নাই।
ভদ্র মহিলা ও মহোদয়গণ।
সো গাইস, ফ্লাইট এখন বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করলো। সো এখন ফ্লাইট থেকে নামবো, আর তারপরে ইউএস বাংলা এয়ারলাইন্সের বাসে করেই আমরা আবার এয়ারপোর্টে গেলাম। সো গাইস, বাংলাদেশ চলে আসলাম এবং দেশে আসার পর পুনরায় আবারও ইমিগ্রেশন কমপ্লিট করলাম। এখন লাগেজ টাগেজ গুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আর হ্যাঁ, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই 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 লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। Assalamu Alaikum.